পেশা হচ্ছে আমি একজন ব্যবসায়ী, আমি একজন গার্মেন্টস কর্মী। সেখানে কিন্তু আমি আসছি শিল্পী সমিতিতে কেন? এটা আমার নেশা, এটা আমার শখ। তো এই জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং নির্বাচনে অংশগ্রহণ করে যদি আমি জয়ী হতে পারি, আমি বৎসরে দুটা ছবি আমি আমার দেশবাসীকে উপহার দিব এবং এখানে যারা কলাকৌশলী আছেন, যারা শিল্পী শিল্পী আছেন, অনেকের জন্য একটা কাজের, মানে যাদের কাজ কম তাদের কাজের একটা ব্যবস্থা হবে।
আপু, একটা বিষয় একটু জানতে চাই, জাতীয় চলচ্চিত্র দিবসে আপনি বলেছিলেন।
আসলে জিনিসটা হচ্ছে এটাকে ট্রল করার জন্য বিভিন্ন জন বিভিন্ন রকম করে লেখালেখি হচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টা ছিল এরকম, যেমন আপনি সাংবাদিকতা করেন, আপনার কিন্তু আপনার কিন্তু প্রয়োজন হতে পারে যে আমি সাংবাদিকতার পাশাপাশি আমি সমাজসেবা করবো, হতে পারে। আপনার হতে পারে যে আমি সাংবাদিকের পাশাপাশি আমি নাইটে কোনো একটা কাজ করব। এক একজনের নেশা পেশা এক এক রকম। আমার কিন্তু পেশা হচ্ছে আমি একজন ব্যবসায়ী, আমি একজন গার্মেন্টস কর্মী। সেখানে কিন্তু আমি আসছি শিল্পী সমিতিতে কেন? এটা আমার নেশা, এটা আমার শখ। সো আমি ওই উদ্দেশ্য করে বলছি, যদি কারো মনে হয় গার্মেন্টস রিলেটেড কোনো কাজে করতে চায়, তাদের জন্য আমি সুব্যবস্থা করতে পারবো, এটাই বলেছি। সেখানে কিন্তু আমি বড় বড় শিল্পীদের কথা বলি নাই। অনন্ত জলিল ভাইয়ের কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমাদের ববিতা আপা, আমাদের সম্মানিত যারা বড় আপা বড় ভাই আছেন, তাদের কিন্তু সবাই কিন্তু এস্টাবলিশড, ওরা কিন্তু আমার চেয়ে অনেক বড় মানুষ সবাই। কিন্তু তাদের উদ্দেশ্যে বলিনি আমি, আমি বলেছি যাদের উদ্দেশ্যে, যে যাদের দরকার। অনেকে অনেক কিছু দরকার লাগে। আপনি ভালো পাঞ্জাবি পরেন, আরেকজন একটা ছেঁড়া পাঞ্জাবি পরে, তার কিন্তু একটা ভালো পাঞ্জাবি দরকার আছে, আছে না? আমি সেই উদ্দেশ্য করেই কিন্তু বলেছি। আমি কিন্তু কোনো কিছু খারাপ সেন্সে বলি না। আমি আমার সরলতা থেকে আমি বলেছি যে যাদের প্রয়োজন তাদেরকে আমি কাজ দিব। আমি বলেছি যে আমি বৎসরে দুটা ভালো ছবি উপহার দিতে চাই, যে ছবি দিয়ে সমাজের মানুষগুলি চেঞ্জ হবে। আমি চেঞ্জ চাচ্ছি মানুষের মধ্যে। আমার ছবি আমি যেগুলি বানাবো, আমি এখানে ওয়াদা করতেছি পুরো পরিবারকে নিয়ে মানুষ দেখতে পাবে সেরকম ছবি বানাবো। আমরা আজান দিলে মাথায় ঘুমটা দিই না, আমরা এখন নামাজে দৌড়াই যাচ্ছি না, আমি সেই টাইপের কিছু ছবি বানাবো। এবং মানুষ কিন্তু মানুষের পাশে দাঁড়াতে চায় না, সেই সেই কিছু নিয়ে সমাজ সচেতনতামূলক কিছু ছবি আমি উপহার দিতে চাই।
ইনভেস্টার।
আমি অনেক আগে সদস্য হয়েছি, সদস্য না হলে কিভাবে আমি নির্বাচন করতেছি? আমি পাঁচটা ছবি করেছি, আমি ভাইয়ারে করেছি, গিরগিটি করেছি, আমি গোয়ার করেছি, আমি শেখ রাসেল আত্মনাথ করেছি। সপ্তাহের মনে আসতেছে না, পাঁচটার নাম কিন্তু অলরেডি বলে ফেলেছি আমি।
আপু, এই যে আপনি পাঁচটা নাম বললেন এবং হচ্ছে পাঁচটা নামে কাজও করেছেন, শিল্পী সমিতিকে আসলেই সদস্য আপনি হয়েছেন কিনা একটু যদি
তো সদস্য না হলে পাঁচ পাঁচশো ছাপ্পান্ন নাম্বার লিস্ট দেখেন আপনি, পাঁচশো সত্তর জনের মধ্যে আমার লিস্ট হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন জন। আমি মেম্বার বলেই তো আমার নাম্বারটা আগে আছে।
চাকরি না দিয়ে শিল্পীদের জন্য কাজের ব্যবস্থা করা হলে তো হতো।
সেজন্য তো বললাম দুটো ছবি আমি উপহার দিব।
মানে সেটা
এবং আমাদের যত প্রোগ্রাম আছে, নাচের যারা শিল্পী আছেন তাদেরকে আমি কাজ দিতে পারবো। আমাদের তো বিজিএমই, বিকেএমই, এফবিসিসি অনেক সংগঠন, আমি প্রায় ফর্টি ফাইভ মানে পাঁচচল্লিশটা সংগঠনের সাথে সম্পৃক্ত। আমি কিন্তু নাচের শিল্পী, গানের শিল্পী যারা, আমি জানেন কিনা সঙ্গীত শিল্পী ফোরামেরও আমি প্রেসিডেন্ট। আমি কিন্তু বিভিন্ন জায়গায় কাজ দিতে পারবো। আমি কাজ করে আসছি, কাজ করা মানুষ আমি, আমি কাজ করতে পছন্দ করি, কাজ মানুষকে উপহার দিতে পছন্দ করি।
অনেকে দাবি করছে যে আপনি শিল্পীদেরকে।
গার্মেন্টসের চাকরির কথা বলে তাদেরকে মানে অপমান করছেন বা এরকম।
এটা এটা যারা বলছে তারা ভুল বলছে, কথাটা বোঝেনি। আমি আমি বলছি যাদের প্রয়োজন, যাদেরটা কেটে দিয়েছে, যাদের প্রয়োজন হতে পারে। আমি কি বললাম যে আপনার পেটে খাবার নেই, আপনার কিন্তু খাবার দরকার। ওনার ওনার পাঞ্জাবি পরতে পারতেছে, আরেকজনের হয়তো পাঞ্জাবি নেই, তার একটা পাঞ্জাবি দরকার। আপনার যার যেটা প্রয়োজন সেটা তার প্রয়োজন অনুযায়ী বলেছি। আমি কিন্তু বলি না যে সবাইকে আমি গার্মেন্টসে চাকরি দেবো, সেরকম সিচুয়েশন আমার নেই। আমি দুই একজন যারা মানে চায় তাদের জন্য বলেছি, যাদের বলেছি, কিন্তু কথাটা যাদের আর ছিল, যাদেরটা কেটে দিয়েছে।
অনেকে দাবি করছে আপনি প্রভাব খাটিয়ে শিল্পী সমিতির সদস্য পদ নিয়ে।
প্রভাব খাটাতে আমি অনেক কিছু করতে পারতাম, আমার কোনো প্রভাবশালীতা আমি কোথাও দেখাই না। আমাকে ভালোবেসে ডেকেছে, আমি এসেছি, আমি কাজ করবো, শেষ।
একদম কাছে যায় না।
আচ্ছা আপু,
না বলিউড না হলিউড, মানে এই ব্যাপারগুলো।
আমি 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 আসলে কাউকে ফলো করতে চাই না। আমি আমার মতো করে সমাজকে, সমাজের লোকগুলিকে চেঞ্জ করার জন্য, পরিবর্তন করার জন্য, সমাজের অবক্ষয়গুলিকে ফিরিয়ে আনার জন্য আমি ছবি বানাবো। আমি কাউকে ফলো করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি আমি নাম্বার টু হচ্ছে আমি সারা বাংলাদেশে আমার যে এলাকাগুলি আছে, যেই এলাকাকে আমি ভালোবাসি, সব সব বাংলাদেশ সব এলাকাকে আমি ভালোবাসি, আমি কিছু সিনেমা কমপ্লেক্স বানানোর চেষ্টা করব। যেন ওই যে যেটা বললেন সিনেমা হলের পরিবর্তন দরকার, আমি সিনেমা কমপ্লেক্স উপহার দিতে চাই।
আরেকটা বিষয় একটু যুক্ত।